ইয়াতি আলান নাসি জামানুন, তোমাদের মধ্যে এমন একটা জমানা আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহি মুমিনুন, মসজিদে অনেক অনেক মুসল্লি হবে, কিন্তু এই মুসল্লিদের মধ্য থেকে ইমানদার মুসল্লি একটাও পাওয়া যাবে না, ইমানদার মুসল্লি একটাও পাওয়া যাবে না। হাজিরা হজ করতে যাবে, কিন্তু পরিপূর্ণ একটা হাজিও পাওয়া যাবে না। কেউ কেউ যাবে মানুষকে দেখানোর জন্য আমি হাজি সাহেব, কেউ যাবে আমি হজ করে আসার পরে মানুষ আমাকে হাজি ডাকবে এটার জন্য, কেউ নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানটাকে প্রফেশনাল বানানোর জন্য হজ করতে যাবে, কেউ নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডে নামের আগে হাজি লাগানোর জন্য হজে যাবে, কেউ কেউ তার আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য হজে যাবে, কেউ কেউ মক্কা মদিনা কিরকম এটা দেখার জন্য হজে যাবে। মসজিদ থাকবে, মুসল্লি আসবে, কেউ কেউ আসবে মানুষকে দেখানোর জন্য আমি নামাজ পড়ি, কেউ কেউ আসবে সন্তানরা আমাকে নামাজ না পড়লে বাদ দিবে না সেজন্য আমি নামাজ পড়তেছি, কেউ কেউ আসবে আমি নামাজ না পড়লে আমার চাকরি হবে না, আমাকে টাকা দিবে না, সেজন্য অনেক ইমামরা নামাজ পড়াবে, আমি আমি নামাজ না পড়ালে টাকা পাবো না, ঘরের মধ্যে গেলে নামাজই পড়বে না, এরকম হবে।